এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও সত্যি, RG Kar-এর ঘটনার সঙ্গে এখানকার ডেপুটি মেয়রের তো সরাসরি যোগের অভিযোগ রয়েছে, মেয়রের তো সরাসরি যোগের অভিযোগ রয়েছে। এই অভিযোগ তো সবাই জানে যে RG Kar ভাঙার পেছনে অতীন ঘোষের নাম জলজল করে লেখা আছে। তার জন্যই হয়তো মুলতবি প্রস্তাবে গেলেন না, তার জন্যই ওনারা মুলতবি প্রস্তাবে গেলেন না যে অতীন ঘোষের নাম, ববি হাকিমের নাম তো শুভেন্দুবাবুও বারবার বলেছেন, অতীন ঘোষের নাম আমরা সবাই জানি যে ডেপুটি মেয়রের নেতৃত্বে পেছন থেকে তিনি কলকাঠি নেড়েছেন, ফাংশন দেখেছেন, বাবুল সুপ্রিয়র গান শুনেছেন পাশের গলিতে বসে, কিন্তু RG Kar-কে বাঁচাতে আসেননি এলাকার বিধায়ক হয়ে। এলাকার বিধায়ক হয়ে তিনি RG Kar-কে বাঁচাতে আসেননি, কারণ তিনি ভাঙতে লোক পাঠিয়েছিলেন। স্বাভাবিকভাবে তাই তারা মুলতবি প্রস্তাবে জানে এই অপ্রিয় কথাগুলো উঠে আসবে, তাই তারা মুলতবি প্রস্তাবে রাজি হয়নি। যেখানে কোথাও সিসিটিভি প্রায় নেই, অল্প কয়েকটা অঞ্চল ছাড়া কোথাও সিসিটিভি নেই। আপনি বলুন, এখানকার মহিলা কর্মচারীরা তারা অব্দি আওয়াজ তুলেছে, তারা আওয়াজ তুলেছেন যে রবিবার ছুটির দিন তাদের ডেকে কাজ করানো যাবে
হোর্ডিং লাগিয়েছে।
আপনাদের প্রস্তাব অনুযায়ী শোক প্রস্তাব পাঠ হলো।
মানে প্রথমে শোক প্রস্তাবে ছিলই না RG Kar।
অধিবেশনটা
না, ছিল না। এরা এত নির্লজ্জ, এরা ফিল্ম স্টার, পরিচালক, নিশ্চয়ই তারা পতিতযশা, শিল্পী, খেলোয়াড়, নিজের পার্টির লোক, যার সঙ্গে পুরসভার কোনো যোগ নেই, তাদের নামে শোক প্রস্তাব পাঠ করে। কিন্তু এরা একজন ডাক্তার অন ডিউটি খুন হয়ে গেল, ধর্ষিতা হয়ে গেলেন, তাদের 10 লাখ টাকা অব্দি দিতে রাজি আছে, শোক প্রস্তাব পাঠ করতে রাজি না, শোক প্রস্তাব পাঠ করতে রাজি না।
আপনি যখন প্রথমে শোক প্রস্তাবের কথা বললেন তখন প্রথমে নিমরাজি হচ্ছিল, তারপরে দেখলাম।
আমরা বলেছি, আরে উপায় নেই তো, উপায় নেই, তাই ও খেলা থুতু চেটে ফেলল।
মেম্বার রাজি না, মেয়র সাহেব থেকে ইশারা চেয়েছে।
কলকাতার ইতিহাসে এটা লজ্জা, দুবার একাধিকবার আমরা এ পালন করলাম, নীরবতা পালন করলাম, এটা বোধহয় কলকাতা পুরসভার ইতিহাসে হয়নি। এত নির্লজ্জ, দুবার নীরবতা পালন করলো, তবু এদের মাথায় এলো না যেটা করা উচিত।
পুরসভার অধিবেশন কি চলা উচিত?
আরে পুরো সভাটাই চলা উচিত।
মুলতবি
পুরসভায় সাধারণ মানুষের কি সুবিধা হয়, কি সাহায্য পায়, কি সুযোগ পায়? এখানে ডেঙ্গু হয় না, এখানে ম্যালেরিয়া হয় না, এখানে কি পাওয়া যায়? কিছুই এমনিতেও পাওয়া যায়।
কতক্ষণ বসে থাকবেন?
আরজি কর দাবি জানাচ্ছেন আপনারা?
আমরা বলেছিলাম যে আপনারা আজকের দিনটা মুলতবি করুন। আমরা সারা কলকাতার মানুষ, যখন সারা বাংলার মা বোনেরা নেমেছে, আমরা চেয়েছিলাম এই ঘটনায় আজকে মুলতবি হোক সভা, অন্য আরেকদিন সভা হোক, এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকতো। তারা সেটা রাজি হন না।
আপনার কি মনে হয় না যে এই গরিমাটা নষ্ট হলো কলকাতা পুরসভার আজকের এই ঘটনায়?
না, কোন ঘটনায়?
আপনারা যে বললেন মুলতবি করে দেওয়ার জন্য।
হ্যাঁ নিশ্চয়ই, এমনিও গরিমা নেই, সব তোলাবাজ পকেট মারে ভর্তি। গরিমা কোথায়? এদের দিয়ে গরিমা হয়? আপনি অতীতের কথা ভাবছেন, আজকের দিনে যারা আছে তারা পাড়ার ব্র্যান্ডেড তোলাবাজ বেশিরভাগ। তাদের নামে যে যে ধরনের অভিযোগ ওঠে, তখন কাউন্সিলর হিসেবে নিজেদেরও লজ্জিত হয়।
বলছি RG Kar,
সজলদা, কতক্ষণ আপনারা বসে থাকবেন?
যতক্ষণ হাউস চলবে আমরা এখানেই বসবো।
বলছি কেন RG Kar নিয়ে কথা বলতে কেন রাজি নয় কেন? RG Kar কেন নয়?
সেটা আমায় বলছেন কেন? সেটা যে চেয়ারে বসে আছে, যে মেয়র আছে, তাকে বলুন। আরে কি করে বলবে? বললে তো নিজের বুক নিজে পুড়বে, নিজের বুকে নিজে কালি মারতে পারে।
সজলদা, একটা কথা বলছি, পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠেছে, RG Kar নিয়ে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে।
আরে পুলিশের ভূমিকা নিয়ে মুখ্যমন্ত্রী বলছেন ফাঁসি চাই, তাই তো? ফাঁসির আসামিকে উনি ছাড়িয়েছেন কামদুনির সময়, ফাঁসির আসামিকে বেকসুর খালাস করিয়েছেন। ভারতবর্ষের দ্বিতীয় নজির আছে কিনা সন্দেহ। ফাঁসির আসামি বেকসুর খালাস হয়েছে। এটা ভাবা উচিত যে আমরা কোন রাজত্বে বাস করি।
হ্যাঁ, তিনি আবার।